বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আমরা বিগত পর্বগুলোতে দেখিয়েছিলাম আরও আট দশ মাস আগে কিভাবে আপনারা একটি সুস্থ সবল চারা নির্বাচন করবেন এবং সেই চারাটা আপনারা কিভাবে রোপণ করবেন, রোপণ পরবর্তী সময় কিভাবে কি পরিচর্যা করবেন এবং যখন আপনার গাছটি একটু বড় করে তুলবেন, অর্থাৎ আপনার মাচায় তুলবেন, একটি সঠিক স্ট্রাকচারে নিয়ে আসবেন, তখন গাছকে কিভাবে সঠিক শেপে নিয়ে আসবেন। কারণ আমরা যদি ভালো ফলনের বিকল্প কিন্তু সঠিক শেপ নেই, আমরা যদি ভালো ফলন পেতে চাই তাহলে কিন্তু আমাদের সঠিক শেপ গাছের অবশ্যই প্রয়োজন। সেটি কিন্তু আমরা বিগত পর্বগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে একটি গাছকে সঠিক শেপে নিয়ে আসবেন। যখন আপনি একটি গাছকে সঠিক শেপে নিয়ে আসবেন, পরবর্তী সময় আপনার একটা সময় এসে ইনশাল্লাহ ফলন আসবে। এখন ফলন আসার সময়ও কিন্তু যখন আপনার একটি থোকা হবে, বা দেখেন আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি, যখন আপনার বাগানে সঠিক শেপটা দেওয়ার পরে এমন একটি থোকা আসবে, এই থোকাটা কিন্তু একটা সঠিক শেপে নিয়ে আসবে। সেটা কেমন? তার প্রথম ধাপ হলো থিনিং করা। যদি আপনার সঠিকভাবে এবং একটি সুন্দর থোকা চান বা একবার পরিপুষ্ট আঙ্গুর চান, তাহলে কিন্তু থিনিংয়ের বিকল্প নেই। আসলে থিনিংটা কি সেটা যদি আমি আপনাদেরকে একটু বোঝাই, থিনিংটা হলো মূলত ছাঁটাই করা। দেখেন এখানে আমার এই থোকাটায় অসংখ্য আঙ্গুর আছে, এই যে দেখেন এখানে প্রচুর আঙ্গুর আছে, এই যে থোকাগুলো আলহামদুলিল্লাহ এখানে প্রচুর আঙ্গুর আছে। এই যে এখানে একটু দেখান, যেই পরিমাণ আঙ্গুর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা থোকায় সেটিং হয়েছে, এত আঙ্গুর যদি আমরা প্রত্যেকটা থোকায় রেখে দিই তাহলে কিন্তু আঙ্গুরটা সঠিক স্ট্রাকচার নিয়ে বা সঠিক গঠনমূলক এটার যে সঠিক গঠনটা ওটা কিন্তু দিতে পারবে না, বা এটার যেই ন্যাচারালভাবে বড় হওয়ার কথা অতটুকু হতে পারবে না, কারণ এটার স্পেসটা পাবে না। কারণ একটা থোকায় একটি আঙ্গুর তখনই বড় হবে বা তখনই আপনার ভালোভাবে বেড়ে উঠবে যখন আপনার একটু ভালোভাবে স্পেস পাবে বা হাওয়া বাতাস পাবে, একটি জায়গা পাবে, তখনই বেড়ে উঠবে। এখন আমি একটু দেখাই, এখানে ধরেন আমার একটা, এখানে চারটা আঙ্গুর, চারটা আঙ্গুর আমার স্পেস আছে দুইটা আঙ্গুরের, আমি যদি চারটা রাখি তাহলে কিন্তু চারটে একসাথে লেগে থাকলো, সেক্ষেত্রে কিন্তু আমি চারটাই কিন্তু ওইভাবে জায়গা দিতে পারবো না, সেক্ষেত্রে চারটা আঙ্গুরই আমার ছোট হয়ে যাবে। কিন্তু এখানে যদি আমি দুইটা আঙ্গুর ছাঁটাই করে দিই, অর্থাৎ থিনিং করে দিই, থিনিং অর্থ হলো ছাঁটাই করা, আমি যদি ছাঁটাই করে দিই তাহলে কিন্তু দুইটা আঙ্গুর এখানে স্পেসটা ভালোভাবে পাবে এবং এটা সঠিক যেই শেপ, এটা যে আপনার আকৃতি, সেটা কিন্তু ভালোভাবে এটার পরিপুষ্টভাবে বেড়ে উঠবে। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে থিনিং করবেন। প্রথমত থিনিং আপনারা খুব সহজে করতে পারবেন। এরকম একটা কাইচি নেবেন বা কাটার নেবেন ছোট, বা আপনারা যেভাবে পারেন সহজে।
নেওয়ার চেষ্টা করবেন। আমি একটু দেখাই, ধরেন আমার একটা থোকা আমি টোয়েন্টি থার্টি ফোরটি পার্সেন্ট ফল আমি এখান থেকে ছাঁটাই করে দিব, কারণ একটা থোকাতে এত পরিমাণ ফল যদি রাখি তাহলে কিন্তু আমার ওই যে যেটা বললাম সঠিক গঠন বা আকৃতিটা আমার আমি দিতে পারবো না। একটু একটু এদিকে আসেন, আমি একটু ছোটোগুলো দেখাই। এই দেখেন, এটা হলো গ্রিন লং আঙ্গুর। একটু বলে রাখি, এটার বিয়ারিং অনেক ভালো। এই গ্রিন লং আঙ্গুর দেখেন এখানে কি পরিমাণ আলহামদুলিল্লাহ ফল সেটিং হয়েছে। এখন আমরা এটার আমরা থিনিং করব, অর্থাৎ ছাঁটাই করব। তো দেখাই, এই যে দেখেন এখানে ধরেন আমার একটা থোকা, একটা থোকার মধ্যে দেখেন একটা এই থোকা থেকে একটা ব্রাঞ্চ আছে, সাইড ব্রাঞ্চ। এই সাইড ব্রাঞ্চ থেকে এখানে একটা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আছে। তাহলে আমরা মোটামুটি তিন থেকে চারটা ফেলি।